আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এলাম বড় আহ্নিক মন্দির, পুঠিয়া মন্দির চত্বরের সর্বদক্ষিণে অবস্থিত। এটি রাজশাহীর পুঠিয়া উপজেলায় অবস্থিত। পুঠিয়া রাজারা এটি নির্মাণ করেন। রাজশাহী জেলার সদর থেকে 32 কিলোমিটার দূরে উত্তর পূর্ব দিকে রাজশাহী মহাসড়কের পাশেই এর অবস্থান। দেখুন অনেক সুন্দর সেই কৌশলীটা। পূর্বমুখী এই মন্দিরে পাশাপাশি তিনটি কক্ষ আছে। মাঝের কক্ষটি তুলনামূলকভাবে বড় এবং পাশের কক্ষ দুইটি বর্গাকৃতির ও সম আয়তনের। দেখুন অনেক সুন্দর এই সেই কলাকৌশলী বা স্থাপত্য শৈলী অনেক সুন্দর লাগছে। আমরা যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। দেখুন হাত দিয়ে স্পর্শ করে দেখছি, সেই সৌন্দর্য এখনো অমলিন। দিয়ে এটা তৈরি করা। আর পাশে এই যে সে মঠটি এখন আছে। হ্যাঁ, এই যে এখানে এসে দেখতে পাবেন তালা দেওয়া, এটা নতুন করা হয়েছে। আর উপরে সুরেশ্বরী সরকারি প্রাথমিক বিদ্যালয় 1910 সালের তৈরি। হ্যাঁ, ওটা আবার নতুন করে সংস্কার করা হচ্ছে। আর এই পাশ দিয়ে এলে দেখতে পাবেন সেই পুরাতনই আমরা দেখাচ্ছি। এই যে এই পাশ দিয়ে গেলে এটা দেখতে পাবেন, এই যে এটা তালা দিয়া, ঢুকতে পারবেন না, তালা দেয়া, কিন্তু দেখতে পারবেন আপনারা। আগে এরকম সিঁড়ি ছিল, অল্প একটু সিঁড়ি, এই সিঁড়িতে উপরে যাওয়া যেত এবং পাশ দিয়ে এই ঘরটি আছে। এই ঘরটি আপনারা দেখতে পাবেন সেই আগেকারই তৈরি। তারপর আমরা একটু গিয়ে দেখি। এই পাশ দিয়ে আপনারা ঢুকে দেখতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্নের জন্য ঝাড়ু রাখছে। এখানে অনেকের নাম্বারও দেওয়া আছে ভাই। হ্যাঁ, এইখানে একজন দায়িত্বশীল আছে। ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ নাহিদুল।
এই জায়গা এটা কি মূলত? এটা হ্যাঁ, এই মন্দিরে কি কাজ কি আর কিভাবে আসবে মানুষ?
এটা আহ্নিক মন্দির। এইটা আপনি ওই ভাইকে জিজ্ঞেস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর ভিতরে ভিতরে আর কি ঢুকলাম না, এরকম বসার ব্যবস্থা ঠিক আছে। আপনারা যারা আসতে চান তারা চলে আসতে পারেন। আর পাশে পুকুর, খুব সুন্দর। আর অসাধারণ একটি বিকেল কাটাচ্ছি, ভালো লাগছে।
অনেক সুন্দর এই পুঠিয়া রাজবাড়ি, পুকুর, পরিবেশ খুবই সুন্দর। তো আমরা আজকে এই ঘোরাঘুরি শেষ করে আমরা তাহলে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।